আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি যে বিষয়ে আজকে আলোচনা করব সেটা যে যেতে চায় তাকে যেতে দিতে হবে। এর কারণ অনেক, যদিও অনুশোচনা একটু কম, তারপরেও এর কারণ অনেক হয়ে থাকে। অনেক সময় দেখা যায় যে অনেক ফ্যামিলিতে যে ঝঞ্ঝাট লেগেই থাকে। অধিকাংশ সময় যে নতুন নতুন যারা বিয়ে করেছে, শাদী করেছে, অনেক সময় দেখা যায় তাদের ফ্যামিলিতে, ওই সমস্ত ফ্যামিলিতে অনেক সময় অনেক ধরনের ঝগড়া ফ্যাসাদ লেগেই থাকে, লেগেই থাকে। অর্থাৎ এমনও সময় আছে যারা কিছুদিন ভালো যায়, যাওয়ার পর আবার কিছুদিন পর বেঁধে যায়। আবার দেখা যাচ্ছে যে ভাই বিরাদারের মধ্যে অনেক সময় অনেক ঝঞ্ঝাট লেগে থাকে, অনেক ক্যাওস লেগে থাকে, কারণ সে আলাদা হতে চায়। যদি আপনার সাথে কেউ দুর্ব্যবহার করে, আপনি তার সাথে সৎ ব্যবহার করতেছেন, আপনি তার সাথে সৎ আচরণ করতেছেন, আর সে যদি আপনার ভালো ব্যবহারও, যদি আপনার ব্যবহার তার কাছে ভালো না লাগে, তাহলে বুঝতে হবে সে আপনার থেকে দূরে সরে যেতে চাচ্ছে। আর অধিকাংশ সময় দেখা যায় এই স্বামী স্ত্রীদের মধ্যে এই সমস্যাটা বেশি দেখা যায়। অর্থাৎ অধিকাংশ সময় দেখা যায় যারা এই লাভ স্টোরি নিয়ে যে বিয়ে শাদী করে, এদের মধ্যে কিন্তু ঝামেলাটা অনেক বেশি হয়। কিছুদিন যাইতে না যাইতে তাদের বিচ্ছেদের দিকে চলে যায়। আবার যে থাকতে চায় না, তাকে যদি আপনি জোর করে রাখতে চান, তাহলে দেখা যাচ্ছে আপনার এর বিপরীত হতে পারে। আপনি জোর করে রাখার পর দেখা যাচ্ছে আপনি তাকে সহানুভূতি দেখান, অনেক দেখাচ্ছেন, অনেক ভালোবাসা দিচ্ছেন, এরপরে দেখা যাচ্ছে আপনি হঠাৎ করে আপনি বিপদের সম্মুখীন হয়েছেন। কারণ আপনাকে এমন আঘাত করবে, সে আঘাতে আপনি চিরতরে শেষ হয়ে যেতে পারেন। আবার এমন আঘাত করতে পারে আপনি সারা জীবন মানে দু চোখের জলে আপনার ভিতরটা ছারখার হয়ে যাবে, পুড়ে ছারখার হয়ে যাবে, জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। দু চোখের জলে এমনভাবে ভেজবেন যাতে করে বন্যা সৃষ্টি হয়ে যাবে, কিন্তু কেউ দেখবে না। এই জন্য বলছি, যে যেতে চায় তাকে আঁকড়ে রেখে মানে বিপদ ঢাকার তো কোনো দরকার হয় না। যদি কেউ থাকতে না চায়, অধিকাংশ সময় অনেক লোক দেখা যাচ্ছে আপনি একজনকে জায়গা দিচ্ছেন, তাকে সে অনেক আদর যত্ন করতেছেন, অথচ সে কিছুদিন পর থাকতে চায় না। অথচ আপনি বেঁধে রাখতে চাচ্ছেন, তাকে আদর সোহাগে আরও মরিয়ে রাখতে চাচ্ছেন, কিন্তু সে থাকতে চায় না। আর যদি না থাকতে চায়, তাতে বুঝতে হবে যে আমার পরবর্তী শত্রু হতে পারে, পরবর্তী বিপদ হতে পারে, এই জন্য তাকে আরও একটু আগিয়ে দিতে হবে। অনেক সময় দেখা যায়, আমি বলছিলাম যে এই লাভ স্টোরি নিয়ে যারা বিয়ে শাদী করে এদের বিষয় নিয়ে অনেক সময় অনেক মেয়েরা আছে, বোনেরা আছে যে থাকতে চায় না, স্বামীর সাথে অনেক ঝগড়া ফ্যাসাদ করে, স্বামী তো অনেক অনেক ভালো ভালো কথা বলে, অনেক কিছু কিনে কেটে দেয়, তারপরও তার কথাবার্তা সহ্য হয় না, যার কারণে বোঝা যায় যে সে থাকতে চায় না। তো ভাই, <clears throat> যদি আপনার কাছে সেই স্ত্রী না থাকতে চায়, তাহলে দেখবেন এর কিছু আলামত আপনি পাবেন যে আপনি যাই কিনে দেন না কেন তার কাছে কিছুই ভালো লাগবে না, তার কাছে পছন্দ হবে না। আপনি যেখানে নিয়ে যান না কেন তার কাছে কোনো কিছুই কাজ হবে না। আপনি যতই ভালো কথা কন না কেন, মিষ্টি কথা কন না কেন, আপনি তার দোষ গুণ যতই লুকান না কেন, আপনি যতই ভালোবাসা দেন না কেন, তার কাছে কিছুই পছন্দনীয় না। সবসময় আপনার সাথে খ্যাটখ্যাট করবে, অর্থাৎ আপনার কাছে থাকতে চায় না। আপনাকে বলবো না যে আমি তোর সংসার করব না, আপনার কাছে থাকতে চায় না, কিন্তু এরপরেও আপনি যখন এই ব্যবহারগুলো দেখবেন তাহলে বুঝে নেবেন যে আপনার কাছে সে থাকতে চায় না। এই জন্য থাকতে না চাইলে তাকে যে ব্যবস্থা আছে সেই ব্যবস্থা নিয়ে তাকে আর একটু আগুয়ে দেবেন। আর যদি আগুয়ে না দেন, কারণ বর্তমান যে জামানা, বর্তমান যে যুগ, অনেক সময় অনেক কাহিনী দেখা যায়, অনেক ঘটনার সম্মুখীন অনেক পুরুষরাই হচ্ছে। যদি কোনো স্ত্রী তার স্বামীর সাথে না থাকতে চায়, তো আমি বলবো ভাই, যদি না থাকতে চায় জোর করে রাখার দরকার নেই, তাকে আর একটু আগিয়ে দাও, তাকে ছেড়ে দাও, যাহাতে করে তোমার জীবনটা রক্ষা হবে। এমন সময় আসে দেখা যাচ্ছে আপনি ঘুমের ঘরে ঘুমায় রয়েছেন, হঠাৎ করে দেখা যাচ্ছে আপনার বুকে ছুরি মেরেছে, আপনার পিছনে লোক লাগিয়ে দিয়েছে আপনাকে মারার জন্য, যাহাতে করে সে মুক্তি পাতে পারে। এই জন্য বলবো যে ভাই এরা আছি তো এই যে যে বিপদের সম্মুখীন হন, যারা থাকতেছেন না, ভাই হোক, বিরাদার হোক, বন্ধু হোক, স্বজন হোক, যদি আপনার থেকে আলাদা হতে চায় তাহলে একটু বুঝে নেবেন তার ব্যবহার অনেকটা খারাপের দিকে যাচ্ছে। এই জন্য যে ভাই সকল আছে, যদি কেউ আচরণ খারাপ করে, আপনার ব্যবহারে কেউ সন্তুষ্ট না হয়, তাহলে বুঝতে হবে সে থাকতে চায় না, এই জন্য তাকে দূরে সরে দিতে।